চাটনি খেতে তো আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি। বাঙালিদের শেষ পাতায় যদি চাটনি না হয় তাহলে কিন্তু চলেই না। তো সেটি যদি হয় ফ্রুট চাটনি তাহলে তো দারুণ জমে যায়। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো আঙ্গুরের চাটনি। আঙ্গুরের চাটনি অসাধারণ লাগে খেতে। আমি কিভাবে রেসিপিটি করেছি তোমরা দেখে নাও। আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটি রেসিপি নিয়ে। আমি ফ্রাই প্যানের মধ্যেই নিয়ে নিলাম এক বাটি পরিমাণ আঙ্গুর। আঙুরগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি চিনি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি উপর থেকে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। খুব অল্প একটু জল দেব, বেশি জল দেব না, শুধু সেদ্ধ হওয়ার জন্য। আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে সেটিকে ঢাকা দিয়ে দেব। 5-7 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে। তো আমার এই আঙুরগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে একটু চিড়ে দেব। সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পর মাঝ বরাবর একটু একটু করে চিড়ে দিতে হবে, তাহলে কিন্তু লবণ চিনিগুলো খুব ভালো করে ঢুকে যাবে তার মধ্যে। তো এইবার আমি উপর থেকে দিয়ে দিলাম কয়েকখানি কাজু আর দিয়ে দেবো একটুখানি কিশমিশ। কাজুগুলো আমি মাঝ বরাবর চিড়ে দিয়েছি, একেবারে গোটা কাজু দিলাম না। আর দিয়ে দিলাম কিশমিশ। আমার ফুটে সেগুলো যখন ঘন থকথকে হয়ে যাবে তখনই কিন্তু আমি সেই কাজু আর কিশমিশ দেব। দিয়ে আরও 5-7 মিনিট একটু ঢাকা দেব। ফ্লেমটাকে একেবারে কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর এবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। একেবারে যখন সেরাটা থকথকে হয়ে আসবে তখন কিন্তু আমি ঢাকা তুলে দেখে নেব যে হ্যাঁ, সেরাটা আমার একেবারে থকথকা হয়ে গেছে। এবার গ্যাসটিকে আমি বন্ধ করে দেব। উপর থেকে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভিনিগার আর দিয়ে দিলাম 1 চামচ লেবুর রস টেস্টের জন্য। আর ভিনিগারটা এই জন্য দিলাম যে আমার দীর্ঘদিন চাটনি কিন্তু খুব ভালো থাকবে। এবার মশলা তৈরি করে নেব। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সর্ষে, আর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে নানান রকম মশলা থাকে, সেই জন্য আমি পাঁচফোড়নটাই দিলাম। মৌরি, মেথি সমস্ত কিছুটাই থাকে। আর দিয়ে দিলাম আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর কয়েকটি এলাচ। সেগুলোকে একটু ফ্রাই করে নিয়ে গুঁড়ো করে নিলাম। এবার সবশেষে আমি উপর থেকে দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সেই শুকনো গুঁড়ো, মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। সেগুলো আমার একেবারে সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি কি অপূর্ব হয়েছে এই আঙ্গুরের চাটনি। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে, আর ভীষণ সুন্দর লাগে এই চাটনি। তোমরা করে রেখে দিতে পারো, দীর্ঘদিন ভালো থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।